গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সবসময় ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আপনার পার্সনের deepest current feelings at present right now, যারা লেট যার পার্সন, তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, ঠিক আছে, তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, তোমার পার্সনের লেট নাইট থটস কি, এমন কি চিন্তাভাবনা আছে যেটা তার মনের মধ্যে চলছে কিন্তু সে তোমাকে বলতে পারছে না বা এক্সপ্রেস করতে পারছে না, কি চলছে তার মনের মধ্যে, এই রিলেশনশিপটাকে নিয়ে সে কি ভাবছে, লেট নাইট থটস তোমার পার্সনের অ্যাট প্রেজেন্ট রাইট now তোমার প্রতি। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের late night thoughts, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে এই সম্পর্কটাকে নিয়ে, ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Love oracle deck থেকে দেখে নেবো তোমার পার্টনারের লাভ মেসেজ কি আছে তোমার জন্য, যেটা সে তোমাকে দিতে চায় বা তোমাকে বলতে চায়। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. O okay, আচ্ছা, অ্যাকচুয়ালি দেখো তোমাদের রিলেশনশিপটা কোথাও না কোথাও তোমাদের রিলেশনশিপে ড্রামা ভীষণ রকম হয়, ছোটোখাটো ব্যাপার নিয়ে বা কোনো কাউকে ইস্যু করে, যে কোনো কিছু, কোনো কিছু, কোনো না কোনো বিষয় নিয়ে সবসময় কিছু না কিছু লেগেই আছে, যেটার কোনো শেষ নেই। দুদিন হয়তো ভালো থাকো, দুদিন হয়তো আবার দেখা যায় কোনো না কোনো বিষয় নিয়ে তোমাদের মধ্যে আবার কন্ট্যাক্ট বন্ধ হয়ে গেছে, ও তোমার সাথে কথা বলবে না, তুমিও তার সাথে কথা বলবে না। তোমার মনে হয় তোমার জায়গা থেকে ঠিক, সে মনে করে তার জায়গা থেকে ঠিক। কিছু কিছু ক্ষেত্রে তুমি তাকে হয়তো সাবধান করেছিলে বা তুমি হয়তো তাকে বুঝিয়েছিলে বা তুমি যেটা করছো সেটা ঠিক নয় বা এটা ভুল, তার ভালো ভেবে সে হয়তো সেই সময় সেটা রিয়ালাইজ করতে পারেনি, কিন্তু কোথাও না কোথাও এই ব্যক্তি মনে করে যে কিছু কিছু কথা আছে যেটা তুমি তাকে ঠিক বলেছিলে। বলে না যে ধরো এখন আমি তোমার ভালোর জন্য কিছু কথা বলছি, হয়তো তোমার কারেন্ট সিচুয়েশনে মিলছে না, যখন তুমি এমন কিছু পরিস্থিতি ফেস করবে তখন মনে হবে কি যে এই কথাগুলো না, এই গাইডেন্সগুলো আমাকে বেশ কিছুদিন আগে এই দেবিকাদি বলেছিল, জিনিসটা মিলছে আমার সাথে, এখন এই সিচুয়েশন আমি ফেস করছি, এরকমই কিছু একটা হচ্ছে, ঠিক আছে। তো মেবি তোমার পার্সনকেও তুমি এমন কিছু কথা বা এমন কিছু মেসেজেস, এমন কিছু তোমাদের লাভ লাইফে যাতে কোনো রকম ড্রামা না হয় বা কোনো রকম থার্ড পার্টি রিলেটেড ইস্যু, যেটাই হোক, কিছু না কিছু একটা সিচুয়েশন চলতেই থাকে, মনে হয় যে একটা জাস্ট কোনো রকম কোনো একটা শো হচ্ছে, এরকম একটা ব্যাপার সব সময় অনবরত লেগেই রয়েছে। এই ড্রামা তোমাদের সেপারেশনের কারণ বা তোমাদের দূরত্বের কারণ বা তোমাদের মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণ, কোনো না কোনো কারণে তোমাদের তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু তৈরি হয়ে যায় না? সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমার পার্সন কোথাও না কোথাও যোগাযোগ রাখে না, কথা বলে না, বা তুমিও যোগাযোগ রাখো না বা কথা বলতে চাও না, কোনো না কোনো কিছুকে কেন্দ্র করে কথা বন্ধ হয়ে যায়, কথা বন্ধ হয়ে যায়। কিন্তু এটা হয় না, কথা বন্ধ হলে কি হবে, কমিউনিকেশন বন্ধ হলে কি হবে, এই ব্যক্তি তোমাকে কিন্তু কখনোই ভুলতে চায় না। যত দেখো, আজকে তোমার সাথে আমার ঝগড়া হয়েছে, আমি কথা বলছি না, তুমি আমার খুব কাছে, নিয়ার বাই ডিয়ার বাই, কথা বলছি না এক জিনিস, কিন্তু তোমাকে নিয়ে তো আমি ভাবছি, ঠিক আছে? প্রত্যেকটা মানুষই আমরা তাই করি, মা বাবাকে নিয়ে ভাবতে ভুলে যাব, হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে ভাবতে ভুলে যাবো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সে কি তাকে নিয়ে ভাবতে ভুলে যাবে? ডেফিনেটলি নয়। হ্যাঁ, আজকে হয়তো কিছু সিচুয়েশনের কারণে দূরত্ব আছে, কিন্তু তা সে রিয়েলাইজ করতে পারছে যে তোমার বলাটা ঠিক, বা তুমি যে কথাগুলো বলেছিলে যেগুলো যুক্তিসঙ্গত, মানে অসঙ্গতিপূর্ণ তুমি কথা বলনি, তোমার কথার দাম আছে। এমন কিছু সাজেশন হয়তো দিয়েছিলে যেটা সে পরে গিয়ে রিয়ালাইজ করছে যে সে কথাগুলো ভুল বলেনি, সে ঠিকই বলেছে। I can't stop about you. তোমার পার্সন চাইলেও তোমার চিন্তা ভাবনা থেকে নিজেকে বের করে আনতে পারছে না। প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা এই ব্যক্তির মন মস্তিষ্কে চলতে থাকে। The heat between us is intense, কারণ তোমাদের রিলেশনশিপের মধ্যে একটা তীব্রতা আছে, সেই তীব্রতা দুজনেই দুজনের উপরেই দুজন দুজনের উপরেই এর এফেক্টটা পড়ে। The heat between us is intense, তোমাদের সম্পর্কের মধ্যে যে ইন্টেন্সটা, যে পাওয়ারটা, যে তীব্রতাটা, সেটা দুজনকেই কোথাও না কোথাও এই রিলেশনশিপে ভীষণ রকম প্রভাব ফেলে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে আজকে লাভ মেসেজ তোমার পার্সনের জন্য, তোমার তোমার পার্সন তোমাকে দিতে চায়। আর কি দিতে চায় এই ব্যক্তির মনে আর কি চলছে তোমাকে নিয়ে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই ব্যক্তির মন মস্তিষ্কে তোমাকে নিয়ে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। My life is a mess right now. তোমার পার্টনারের দেখতে পাচ্ছ? দাঁড়াও, এ দেখো, my life is a mess right now. তোমার পার্টনারের এই মুহূর্তে কারেন্ট ফিলিংসে মনে হচ্ছে যে people don't believe in me, যে আমি এমন কিছু কাজ করেছি বা আমার এই ব্যক্তি এমন কিছু সিচুয়েশন বা এমন কিছু স্টেপ বা অ্যাকশন এই ব্যক্তি নিয়েছে যেটা স্পেসিফিক কেউ তাকে বিশ্বাস করুক কি না করুক, তার কিছু অ্যাকশন তোমার তার প্রতি সে বিশ্বাসটাকে নষ্ট করে দিয়েছে। বুঝতে পেরেছো? মেবি এই ব্যক্তি কোনো রকম তোমার আড়ালে অন্য কোনো থার্ড পার্টির উপর ভীষণ রকম ডিপেন্ডেবল ছিল, বা ইনি বিবাহিত ছিল, তুমি অনেক পরে গিয়ে জানতে পেরেছো।
বা ইনি কিছু সত্যি আছে মিথ্যে বলেছে যেটা তোমার কাছ থেকে দিনের পর দিন লুকিয়েছে। সে জানে যে আর যাই হোক তুমি তাকে কখনো, সেই কথাটা আছে না যে আমি তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি বা ভরসা করি, এই কথাটা হয়তো তুমি তোমার পার্টনারকে বলতে পারবে না। বা সেই বা এমন কোনো কাজ করেছে যে নিজেও জানে যে লোকে আমার কথা বিশ্বাস করবে না, বা লোকে আমার কথা মানবে না, বা সেই স্পেসিফিক সেই বিশেষ মানুষটা আমার কথা বিশ্বাস করবে না, don't believe in me, সে আমাকে কোথাও না কোথাও বিশ্বাস করবে না। কোথাও না কোথাও একটা অবিশ্বাসের পাঁচিল তোমাদের সম্পর্কের মধ্যে তৈরি হয়েছে। এই ব্যক্তি কখনোই চায় না তোমাকে ছাড়া থাকতে, বা কখনোই চায় না তোমাকে ছাড়া বাঁচতে। I don't want to be alone. এই ব্যক্তি একা থাকতে চায় না, কারণ তোমার সাথে রিলেশনশিপটা তার সেপারেশনে বা তার না থাকার কারণে সে কোথাও না কোথাও একটা হয় না ডিস্টার্বনেস ফিল করছে। তার মনে হচ্ছে তার জীবনে তার সময় তাকে সাথ দিচ্ছে না, পরিস্থিতি তার সাপোর্টে না, কোনো কিছু তার জীবনে ভালো চলছে না, লাইফটা যেন ঘেটে ঘ হয়ে গেছে। My life is a mess right now. সব কিছু যেন এলোমেলো লাগছে, জীবনে কোনো কিছু যেন বুঝতে পারছি না কি করব বা কি করণীয়। একটা একটা আনক্লিয়ার সিচুয়েশন, ডিস্টর্টেড এনার্জি এই ব্যক্তির মধ্যে এই মুহূর্তে চলছে। বুঝতে পারছে না যে রাইট now আমি কি করব বা আমার কি ডিসিশান নেওয়া উচিত বা আমার কি করণীয়। এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe, no contact on off সিচুয়েশনে থাকা আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আর কি চলছে? Will this pain ever stop? কারণ এই তোমাদের রিলেশনশিপের মধ্যে যে যন্ত্রণা, যে দুঃখ, সে কষ্ট, তার মনের মধ্যে একটাই প্রশ্ন, আদৌ কি এগুলো কোনোদিনও শেষ হবে? আদৌ কি আমাদের সম্পর্ক কোনোদিন স্বাভাবিক হবে? আদৌ আমাদের রিলেশনশিপে যে ড্রামা চলছে সেটা কি কোনোদিনও মিটবে? আদৌ কি সে কোনোদিনও আমাকে বিশ্বাস করবে? আদৌ কি আমার লাইফে মেন্টালি পিস ফিরে আসবে? এই ব্যক্তি এই মুহূর্তে অনেক কিছুই করতে চায়, কিন্তু তার মনে হয় যে আমার হাতে নেই, I can't do this right now. সে কোনো কিছু করে উঠতে পারছে না, সে কোনো কিছু করে উঠতে পারছে না, সে কোনো কিছু করতে চায় বা অ্যাকশন করতে নিতে চায়, কিন্তু তার মনে হচ্ছে আমার পরিস্থিতি আমার সামর্থ্যে নেই, বা আমি চাইলেও এই ডিসিশানটা নিতে পারবো না, বা আমি চাইলেও কিছু করতে পারবো না। I can't do this right now, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু করতে পারবো না। তাহলে কি জীবনটা এভাবেই চলবে? তাহলে কি আমাদের সম্পর্কটা এভাবেই চলবে? আমাদের সম্পর্কের মধ্যে যে সিচুয়েশন, যে পেইন, সেটা কি কোনোদিনও ফুরাবে না? Will this pain ever stop? এটা কি কোনোদিনও থামবে না কোথাও গিয়ে? এটা কি কোনোদিনও শেষ হবে না?
কোথাও না কোথাও তোমার পার্সনের মনের মধ্যে যেটা আমি ফিল করতে পারছি, কোথাও না কোথাও তোমার মনের পার্সনের মনের মধ্যে না অনেক প্রশ্ন চলে, যে প্রশ্নগুলোর ঝড় এই ব্যক্তির মধ্যে না ভীষণ রকম এফেক্ট ফেলেছে। I am afraid to lose you, কারণ কোথাও না কোথাও এই পার্সন মন থেকে তোমাকে হারাতে চায় না, যেটা আমি ফিল করতে পারছি মেসেজেস তোমার পার্সনের। হ্যাঁ, ডেফিনেটলি তোমাদের পার্সন তোমাদের সম্পর্কের মধ্যে অনেক দূরত্ব আছে, ট্রাস্ট ইস্যু আছে, ড্রামা আছে, সব কিছুর ঊর্ধ্বে গিয়েও বলবো হয়তো সে কোনো ডিসিশন ডিসিশন নিতে পারছে না, বা তার লাইফে কোনো অবস্টেকেল আছে, সে চাইলেই তোমার কাছে ওপেন আপ হতে পারছে না, বা চাইলেই তোমাকে সব কিছু করতে বলতে পারছে না, প্রবলেম আছে তার জীবনে, কিন্তু সে কোথাও না কোথাও এটাও চায় না যে তুমি তার জীবন থেকে হারিয়ে যাও। সে কোথাও না কোথাও এটাও চায় না তুমি তার জীবন থেকে হারিয়ে যাও। I am I am afraid to lose you. এই ব্যক্তি তোমাকে হারাতে চায় না। এই ব্যক্তির মধ্যে সবসময় একটা ভয় ভীতি কাজ করে যে তুমি সত্যি সত্যি তার জীবন থেকে চলে যাবে না তো, কারণ এই ব্যক্তি তোমার জীবনে একজন ডিফারেন্ট পার্সন হতে চেয়েছিল। I want to be different, কিন্তু সে পারেনি। তার প্রেজেন্ট লাইফে কোনো অবস্টাকল ডেফিনেটলি রয়েছে, যে কারণে এই ব্যক্তি চাইলেও নিজেকে চেঞ্জ করতে পারেনি বা বদলাতে পারেনি। I don't want to be alone, বারবার এই মেসেজটা আসছে। এই ব্যক্তি কোথাও না কোথাও সে বোঝাতে চায় যে আমি তোমাকে ছাড়া একা চলতে পারবো না, বা তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমার পথে আমার জার্নিতে আমি তোমাকে ছাড়া চলতে পারবো না। I don't want to be alone, আমি একা চলতে চাই না, আমি তোমাকে সাথে নিয়ে চলতে চাই। Will you leave me like this other, তুমি অন্য কারোর মতো না আমাকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে চলে যাবে না তো? কারণ এই ব্যক্তি তোমার প্রতি ভীষণ রকম passionate. The passion is too much, the passion is too much. এই ব্যক্তি তোমার প্রতি প্রচণ্ড প্যাশনেট। এই ব্যক্তি ব্লকড, তার মনে হয় তাকে কেউ বুঝতে চায় না। আলটিমেট প্রবলেম হচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে যেটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি, তার ফিল হয় যে আমাকে কেউ বুঝতে চায় না, আমাকে বোঝার লোকের বড় অভাব। I wish could understand you. এই ব্যক্তি তোমার কাছ থেকে আশা করে আন্ডারস্ট্যান্ডিং, কম্প্রোমাইজ, কারণ এখানে তার যার তার মনে হচ্ছে যে তার জার্নিটাকেও দেখার নেই বা তার লড়াইটাকেও বোঝার নেই। No one understand me but you. এমন একটা সময় ছিল যখন এই ব্যক্তিকে কেউ সাপোর্ট করতো না, কিন্তু তুমিই সবসময় তাকে পাশে রেখেছো, তাকে সাপোর্ট করেছো, তার সঙ্গে আনকন্ডিশনালি তাকে অনেক কিছু করেছো, তার জন্য তাকে অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু সে তার বিনিময়ে তোমাকে অনেক দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়েছে, মিথ্যা কথা বলেছে। তোমারও প্রশ্ন ছিল, why can't I tell you the truth, কেন সত্যি কথাগুলো বলনি, কেন লুকিয়ে গেছো? এখানে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক হিডেন এনার্জি দেখতে পাচ্ছি। এই ব্যক্তি কখনোই চায় না তুমি তাকে ছেড়ে অন্য কোনো রিলেশনশিপে যাও বা অন্য কেউ তোমার লাইফে আসুক।
কখনোই চায় না। এই ব্যক্তি কখনোই চায় না তোমার জীবনে অন্য কেউ এন্ট্রি নিক বা তোমার লাইফে অন্য কেউ আসুক, কখনোই চায় না। এটুকুনি বলে দিলাম। I can't make you happy. এবং সে নিজেও জানে যে সে কোথাও না কোথাও তোমাকে ভালো রাখতে পারেনি বা তোমাকে সুখী করতে সে পারেনি বাট তোমার ডিমান্ড সে পূরণ করতে পারেনি, কিন্তু এই ব্যক্তি তোমাকে ছাড়তে চায় না। The passion is too much. এই ব্যক্তি তোমার প্রতি খুব প্যাশনেট। এই ব্যক্তি সবসময় তোমার সাপোর্ট চায়, এটা ফিল হচ্ছে যে তুমি তাকে বোঝো বা তুমি তার জার্নিটা বোঝো। তুমি আগে তাকে খুব বুঝতে, সাপোর্ট করতে, because তাকে তুমি ট্রাস্ট করতে। মেবি সে তোমার ট্রাস্ট ইস্যু ভেঙে দিয়েছে, যে কারণে এই ব্যক্তিকে তুমি আর বুঝতে চাও না। এই ব্যক্তির এমন কিছু সিচুয়েশন আছে যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি তোমার কাছে আসতে চাইলেও তোমার কাছে আসতে পারছে না রাইট now, because এই ব্যক্তি ব্লকড। I am blocked. আমি কি করব কি করব না কিছুই বুঝতে পারছি না, না পারছি তোমাকে ছাড়তে, না পারছি তোমাকে ভুলতে, না পারছি সামনের দিকে এগোতে। আর এটাও চাই না তুমি কখনো অন্য কারুর হও বা তোমার জীবনে অন্য কেউ আসুক। এই ব্যক্তি কখনো এটাও চায় না যে তোমার জীবনে অন্য কেউ আসুক বা তোমার লাইফে কেউ জায়গা তৈরি করুক। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe help করুন। আর কি চলছে? এই ব্যক্তি না কোনো কিছু পরিবর্তনের অপেক্ষায় রয়েছে, তার কাছে এই পরিবর্তনটা একটা বড় জিজ্ঞাসা চিহ্ন। আদৌ কি তোমাদের সম্পর্কের মধ্যে কখনো কি কোনো ভালো পরিবর্তন আসবে? ফিউচারে কি আদৌ তোমাদের রিলেশনশিপে যে ব্লকেজেসগুলো আছে সেগুলো কি রিমুভ হবে? আদৌ কি তোমাদের সম্পর্কের মধ্যে কোনো চেঞ্জ আসবে? একটা জিজ্ঞাসা চিহ্ন এই ব্যক্তির মন মস্তিষ্কে ভীষণ রকম দেখতে পাচ্ছি, একটা জিজ্ঞাসা চিহ্ন যে কি করব কি করব না কিছু বুঝতে পারছি না, কি করা উচিত। একটা ভীষণ নেগেটিভিটি, ভীষণ ব্লকেজেস ফিল করছে। তার মনে হচ্ছে তার লাইফটা একটা জায়গায় স্টাক হয়ে গেছে, সে ডিসিশন নিতে পারছে না, সে ব্লকড, সে কি করবে কি করবে না কিছুই বুঝে উঠতে পারছে না। It is dark without you, definitely definitely it is dark without you. তোমাকে ছাড়া তার জীবনটা একটা অন্ধকার চ্যাপ্টার মনে হচ্ছে, তার মনে হচ্ছে জীবনে কিছু যেন একটা নেই, মিসিং হয়ে গেছে। এই ব্যক্তি বাই হার্ট বলছে, এই ব্যক্তি কখনো চায় না তুমি অন্য কারুর হও, কারণ তোমার তোমার অনুভূতিগুলো এনাকে প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কুড়ে খায়। তোমার যে ফিলিংস, তোমার যে অনুভূতি, তোমার যে অ্যাটাচমেন্ট, এটা এই ব্যক্তিকে প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কুড়ে খায়। This feelings are eating me alive. প্রত্যেকটা মুহূর্তে তোমার অনুভূতিগুলো।
আজকে হয়তো তোমাদের ফিজিক্যালি তোমরা একে অপরের থেকে দূরে আছো, ঠিক আছে, কিন্তু মেন্টালি এই ব্যক্তি চাইলেই তোমার থেকে দূরে থাকতে পারছে না বা তোমার চিন্তাভাবনা বন্ধ করতে পারছে না। প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তাভাবনা এনাকে, এনার মন মস্তিষ্কে চলে। It is all too much. And last message, I have to let you go to find myself. এক এক সময় এই ব্যক্তি মনে করছে যে না, আমাকে, আমি নিজেকে এভাবে হারিয়ে ফেলতে পারি না, বা নিজেকে এভাবে আমি মানে কোথাও না কোথাও না তোমার চিন্তা এই ব্যক্তি এতটা নিজেকে প্রভাবিত এক এক সময় ফিল করছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি ব্লকড ফিল করছে, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও নিজেকে চেঞ্জ করতে চাইছে বা পরিবর্তন করতে চাইছে বা পাল্টাতে চাইছে, এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি এই ব্যক্তির মন মস্তিষ্কে। I am better with my mind than my heart. Sexual desire, এই ব্যক্তি তোমার প্রতি ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি অ্যাট্রাকশন ভীষণ ভালো রকম কাজ করে কাজ করে হতে পারে তোমাদের কিছু সম্পর্কের ব্লকেজের জন্য ব্লকেজেস আছে বলেই হয়তো ওপেন আপ ব্যাপারটা নেই বা খোলাখুলি কোনো আলোচনা সেভাবে হয় না, কিন্তু সে যে তোমাকে নিয়ে ভাবছে না বা তার মন মস্তিষ্কে যে তোমাকে নিয়ে চলছে না বা সে যে বিষয়গুলো নিয়ে চিন্তাভাবনা করছে না সেটাও না। দেখে নেবো কি লাস্ট মেসেজেস, দেখে নেবো মেসেজেস ডেক থেকে কি মেসেজেস আছে। Messages of love oracle deck থেকে দেখে নেবো কি লাভ মেসেজেস আছে, আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন, গাইড করুন। স্যাবোটেজ, আমি এই কিছুক্ষণ আগেও এই কথাটাই বললাম, এই ব্যক্তি প্রচণ্ড রকম মেসড আপ সিচুয়েশন মনে মেসড আপ সিচুয়েশন ফিল করছে। অনেকের পার্সন এই মুহূর্তে ভাবছে যে জীবনটা একদম, লাইফটা আমার সেট নেই, লাইফটা আমার ভীষণ ডিস্টার্বনেসে ভর্তি, ভীষণ এলোমেলো, সব কিছু কেমন জানি মেসড আপ হয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না। Good things in my life sometimes, কিছু ভালো হলেও কিছু ভালো লাগছে না, একটা স্যাবোটেজ এনার্জি ফিল করছে তোমার পার্সন। পাস্টের কথা ভীষণ রকম মনে পড়ছে এই ব্যক্তি, তোমার সাথে কাটানো মুহূর্ত যেটা সে কাটিয়ে এসেছিল। কারণ এই ব্যক্তিকে তুমি যেভাবে সাপোর্ট করেছিলে সে সাপোর্টটা সে চাইলেও ভুলতে পারবে না। তুমি তাকে প্রত্যেকটা মুহূর্তে সমস্ত ব্যাপারে খুব অ্যাপ্রিসিয়েট করতে, যে খুব ভালো, মানে বাহবা করা, একটা মানুষ যেমনই করুক। আমি যদি একটা কাগজের গোলাপও বানাই, আমার দুদিন আগে একটা আমার মেয়ে বাচ্চা ছোটোটা একটা কাগজের গোলাপ বানিয়েছিল, তোমরা তাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছিলে, সে কমেন্টগুলো পড়ে খুব হ্যাপি। এটা একটা হয় না, একটা মানুষ কাজ করলে তাকে অ্যাপ্রিসিয়েট করা। তারপরের দিন সে একটা উলের ফুল বানালো, উল দিয়ে আমাকে বললো একটা উলের গোলা কিনে দাও, উল দিয়ে বিভিন্ন রকম ফুল বানালো, একটা বোকে করলো, মানে এত উৎসাহ দেওয়া, বা তুমি খুব দারুণ করেছো, এর থেকেও ভালো পারবে, বা খুব সুন্দর হয়েছে। তো যে কোনো মানুষকে সবসময় পজিটিভ এনার্জি বুস্ট আপ করা, তো সেটা বাচ্চাই হোক বড়ই হোক, এই পার্সনকে তুমি ভীষণ রকম পজিটিভ এনার্জি বুস্ট আপ করেছিলে।
সেই সেটা হয় না, তার মধ্যে একটা ব্যাপার কাজ করতো যে আমাকে এই মানুষটা সবসময় বুঝতো বা সাপোর্ট করতো বা অ্যাপ্রিসিয়েট করতো। এই অ্যাপ্রিসিয়েশনটাই ব্যক্তি কারুর কাছ থেকে পাচ্ছে না। হ্যাঁ, মেবি তার ডিসঅনেস্টির কারণে বা তার প্রতারণার কারণে আজকে সে কোথাও না কোথাও ফিল করে, এটা আমি কিছুক্ষণ আগেও বলেছিলাম, কোথাও না কোথাও ফিল করে যে যেটা হয়েছে সেটা হওয়া উচিত ছিল না, আমাদের মধ্যে যেগুলো ঘটেছে সেগুলো ঘটা উচিত ছিল না, কারণ তোমাদের রিলেশনশিপে অনেক ড্রামা ডেফিনেটলি হয়েছে, যে কারণে এই ব্যক্তি ডেডিমিং। আবার ওই রিপিটেডলি বলবো, এই ব্যক্তি চাইলেও তোমাকে ভুলতে পারে না। এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তাভাবনা তার মধ্যে চলতে থাকে, because তুমি তার অভ্যেস, এটা মাথায় রেখো। সে কখনোই চায় না তোমার জায়গা অন্য কাউকে দিতে, যদি অন্য কেউ এসেও থাকে তোমার জায়গা তার তোমারই। কারণ এই ব্যক্তি নিজেও জানে না সে নিজেকে কি করে সেই, এই ব্যক্তির কোনো ব্যাড হ্যাবিট আছে, ঠিক আছে, কোনো না কোনো রকম ব্যাড হ্যাবিট এই ব্যক্তির মধ্যে আছে। সেও নিজেকেও জানে না যে সে কি করে এই ব্যাড হ্যাবিট থেকে নিজেকে বদলাবে বা পাল্টাবে। কারণ এই ব্যক্তি তোমার দিকে আসতে চায়, অ্যাকশন নিতে চায়, কিন্তু সময়ের অপেক্ষা করে, ইগো দেখায় প্রচণ্ড পরিমাণে, ইগো চলে আসে তোমাদের রিলেশনশিপের মধ্যে, যে কেন কথা বলবো, কেন আমি বারে বারে সম্পর্ক ঠিক করতে যাব, বা কেন আমি তার কাছে মাথা নত করব, এরকম চিন্তাভাবনা এই ব্যক্তির কিন্তু তোমাকে নিয়ে আসে। কিন্তু এই ব্যক্তি এমন না যে তোমাকে চাইছে না বা তোমার কথা তার মন মস্তিষ্কে চলছে না, রিফ্লেকশন ডেফিনেটলি চলছে, তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি চিন্তাভাবনা করে, ভাবে, তোমাকে নিয়ে ভাবে না ডেফিনেটলি নয়, ভাবে, কিন্তু এই ব্যক্তি তোমার কাছ থেকে অনেক কিছু গোপন করে গেছে, শুধু এখন চেস করে যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, চেস করে। কনফিউশন ডেফিনেটলি রাইট now এই ব্যক্তি প্রচণ্ড রকম তার লাইফে কনফিউশনে আছে, যে কারণে এই ব্যক্তি অ্যাকচুয়ালি নিজের ফিলিংসকে হোল্ড ব্যাক করছে। এই ব্যক্তির যে তোমার প্রতি কোনো ফিলিংস নেই, অনুভূতি নেই, সেটা না, ডেফিনেটলি অনুভূতি আছে, ফিলিংস আছে, কিন্তু পরিস্থিতির কারণে এই ব্যক্তি ওপেন আপ চাইলেও করতে পারছে না, হোল্ডিং ব্যাক করছে। হোল্ড ব্যাক মানে কি? সিচুয়েশনকে লুকিয়ে রাখা, আড়াল করে রাখা, গোপন করা। তো এই ব্যক্তির ফিলিংস যেটা আছে না, সেটা তার কনফিউশনের কারণে তোমার কাছ থেকে শুধুমাত্র আড়াল করে রাখছে, সে ওপেন আপ হতে পারছে না বা বলতে চায় না সে অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে। সে মাইন্ড দিয়ে ভাবার চেষ্টা করছে, হৃদয়ের থেকে দেখো, I am better with my mind than my heart. আমি হৃদয়ের কথা শোনার থেকেও মনের কথা শুনে চলাটা বেশি প্রেফার করছি, যে কারণে এই ব্যক্তির কনফিউশন আরও বেড়ে যাচ্ছে যে কী করব কি করব না। সে তার ইমোশনসকে তো হাইড করছে, সে তার অ্যাকচুয়ালি ফিলিংস যেটা, অনুভূতি যেটা, সেটা তো তোমার থেকে লুকাচ্ছে, আড়াল করছে, গোপন করছে, সে তো বলতে চায় না, আবার সে তোমাকে ভুলতেও চায় না। প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তাভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে চলে, রিফ্লেক্টেড হয় তোমার সাথে প্রত্যেকটা কাটানো মুহূর্তে এই ব্যক্তির মন মস্তিষ্কে একটা প্রভাব ফেলে। তো না পারছে এই ব্যক্তি নিজের কনফিউশনকে দূর করতে, না পারছে এই ব্যক্তি নিজের ফিলিংসকে জাহির করতে, কোথাও না কোথাও একটা দোটানার মধ্যে এই ব্যক্তি ডেফিনেটলি রাইট now পড়ে আছে, যে কারণে এই ব্যক্তি এক এক সময় মনে হয় যে না, আমি মাইন্ড দিয়ে চলবো, আমি হার্ট মনের কথা শুনবো না, আমার ইমোশনসের ইমোশনসকে কোথাও না কোথাও দাবিয়ে রাখার চেষ্টা করা, তার ইগোর কারণে হোক, তার কনফিউশনের কারণে হোক।
বুঝতে পারলে? এটাই হচ্ছে আজকে রিডিং। কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven three নম্বরে। হোয়াটসঅ্যাপ নম্বরটা আবার রিপিটেডলি বলে দিচ্ছি, seven nine eight zero one eight five six seven three নম্বরে। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখবে, তোমার কাছে অটোমেটিক্যালি সমস্ত মেসেজ চলে যাবে। তুমি যদি ইন্টারেস্ট থাকো কন্টিনিউ করবে, না হলে let go করে দেবে, ঠিক আছে? আজকের মতন এতটুকুই। টাটা, গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে কালকে আমাদের কালকের সকালের রিডিংয়ে অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। আর যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটু কাইন্ডলি ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দেবেন, ওকে? চলুন, টাটা।